পরমেশ্বরী,
কি রে
পরমেশ্বরী,
পরমেশ্বরী কোথায়?
এই তো মিলি, মালতী সবাই চলে এসেছে পরমেশ্বরীকে তৈরি করবার জন্য।
দিদি ডাকছে তো।
যা দেখি তোরা, আমি হাত ধুয়ে আসছি, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি রে, কি হয়েছে তোর?
কি হয়েছে? কি রে, সাড়া দিচ্ছিস না কেন? ওরা চলে এসেছে তোকে সাজাতে।
দেখো না মা, দিদি তখন থেকে কেঁদে যাচ্ছে, কোনো কথা বলছে না।
কি হয়েছে তোর মা? দেখি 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 আমি। এ কি, তুই কাঁদছিস কেন?
মা, আমি বিয়ে করব না মা।
ও মা, বিয়ে করবো না আবার কি কথা? মারে, বয়স হলে যে সব মেয়েদেরকে বিয়ে করতে হয়। মেয়েরা বিয়ে করে শ্বশুর বাড়িতে যায়, সেখানে নতুন ঘর সংসার হয়। নে দেখি, এবার তাড়াতাড়ি চোখ মুখটা ধুয়ে নে। ওরা তোকে একটু সাজিয়ে দিক, কেমন? তাড়াতাড়ি কর, আমাদের হাতে বেশি সময় নেই। এক্ষুনি ওরা চলে এলেন বলে, তাড়াতাড়ি কর।
মা, বোঝার চেষ্টা করো, আমি বিয়ে করব না। আমি বাবার মতন সাধনা করব, মা কালীর পুজো করব।
তুই যে বড় হয়ে গেছিস মা, তারপরে ওরকম বোকা বোকা কথা বলবি? বিয়ে যে তোকে আজ না হয় কাল করতেই হবে। ভালো সম্বন্ধ এসেছে, ওনারা যোগাযোগ করেছে নিজের থেকে, নিজেরা উদ্যোগ নিয়ে আজ তোকে দেখতে আসছেন। ওর দেখি বিয়ে করেও যে সাধনা করা যায়, মায়ের পুজো করা যায়। এই তুই আমাকে দেখ, আমি কি মায়ের সাধনা করি না? হুম, নে নে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
বৌঠান, হ্যাঁ লেবু আনতে বলেছিলে।
দিন দেখি, দিন আমাকে।
এই দেখে এসো।
এসে গেছে।
বলছি কি, আপনারা আপ্যায়ন করুন, আর আমি ওনাদের আপ্যায়নের আয়োজন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করুন করুন। ও গোলক ভাইয়া কোথায়? আসুন আসুন আসুন, নমস্কার নমস্কার, আসুন ভেতরে আসুন। এ আমাদের পরম সৌভাগ্য যে আপনাদের মতন পরিবারের কাছ থেকে আমাদের মেয়ের বিয়ের সম্বন্ধ এসেছে। হ্যাঁ,
সৌভাগ্য তো আমাদের রামপ্রসাদ মশাই, যে আমাদের পাঠানো প্রস্তাব আপনারা গ্রহণ করেছেন। তা না হলে আপনার মতন একজন স্বনামধন্য ব্যক্তি, যার নাম কিনা সারা বাংলার সকলের জানা, তার মেয়ে আমার ঘরের পুত্রবধূ হয়ে ঘর আলো করে থাকবে, সৌভাগ্য আমি কল্পনাও করিনি কোনোদিন।
এ আপনাদের বদান্যতা দত্তমশাই।
না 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 না, ছি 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 ছি, এ আমার মনের কথা। আপনার মতন পদকর্তায় বাংলায় দুর্লভ। আপনার মাথার ওপরে সাক্ষাৎ মায়ের আশীর্বাদ আছে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।